Hello everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? Hope you all are doing fine. Welcome back to my channel Humaira and Sadiya. New একটি ব্লগ দেখার জন্য সবাইকে welcome. কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে বসে আমরা আজকের ব্লগ ভিডিওটা দেখছেন বা দেখবেন, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের চলে আসছি। তো অলরেডি একদম রেডি, আমি রেডি হয়ে গেছি। আর আজকে হচ্ছে যে সৌদি আরবে ন্যাশনাল ডে, এই উপলক্ষে আমি এই লুকটা নিয়েছি। আমাকে কেমন লাগতেছে I hope জানাবেন আপনারা। আর কেন আমি আজকে এত হ্যাপি, তো চলুন সেটাও আজকে দেখাবো। দুইটা খুশি একসাথে ন্যাশনাল ডে উদযাপন করব। তারপর হচ্ছে আমি আর একটা জিনিস কিনতে যাব আজকে। খুবই ভাইরাল একটা জিনিস, খুবই পছন্দের একটা জিনিস। এটা কিনতে হলে অনেকে কিডনি বিক্রি করার কথা বলে বা বিভিন্ন রকম মানে বিভিন্ন কথা বলে। আইফোন কিনতে কিডনি বিক্রি করা লাগে না, শখই হচ্ছে যথেষ্ট। তো শখ মানেই তো আমার অনেক কিছুই কিনতে হবে। ইয়া, আমি এটার কথাই বলতেছি। আমি আইফোন সেভেন্টি কিনে ফেলেছি। অবশ্যই আমি শোরুমেও চলে যাচ্ছি, আপনাদের কাছে দেখাচ্ছি কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আর কে কে নিয়ে ফেলেছেন সেটা তো জানাতে একদমই ভুলবেন না। তো দেখুন অলরেডি আমার নেওয়া হয়ে গেছে। অরেঞ্জ কালার কার কার কাছে ভালো লেগেছে এই কালারটা, কিন্তু এই কালারটা কেন জানি অনেকটা ভাইরাল হয়ে গেছে। তো এই যে খাওয়া আপেলটার জন্য মানুষ কতই না কি করতেছে, আমরা অনেকে অনেক কিছু বুঝতেছি। যারা মধ্যবিত্ত তারা কি করতেছে, তারা তো একটা অ্যান্ড্রয়েড মোবাইল নিতেও হচ্ছে যে অনেকটা হিমশিমের মধ্যে পড়ে যায়। তো তারপরে আমাদের মধ্যে হচ্ছে মধ্যবিত্তরা হচ্ছে এই মোবাইল নেওয়া তো দূরের কথা, চিন্তা করতেও ভয় লাগে। তো আপনারা কে কে নিয়েছেন অবশ্যই জানিয়ে নেবেন। আমি একদম বাসায় চলে আসছি আমার মোবাইল নিয়ে। তো চলুন আমি দেখাই। আমি সৌদি থেকে নিয়ে আসছি, আপনারা কে কোথায় থেকে নিয়েছেন এটা তো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে নেবেন। আমি কভারও নিয়ে নিয়েছি, আপনাদের সাথে এতক্ষণ মজা করেছি। আমি হচ্ছে থার্টিনটাই নিয়েছি। আমরা যেহেতু গরিব, আমাদের নর্মাল মোবাইল এগুলাই কম দামের মধ্যে সস্তা, তারপরেও নিতে হবে যেহেতু আমরা ভিডিও মেক করি, আমরা যেহেতু ইউটিউবার হয়ে যাচ্ছি দিন দিন। বা মাশাআল্লাহ মাশাআল্লাহ, কখন যে হব, স্বপ্ন যে কখন পূরণ হবে। চেষ্টা তো করতে নাই, চেষ্টা করলে একদিন মিষ্টি খাইতে পারবো ইনশাআল্লাহ। সবার ভালোবাসা পাচ্ছি, আরও পাবো। তো এই আশা করে আমি এগিয়ে যাচ্ছি আপনাদের দোয়া এবং ভালোবাসা সাথে নিয়ে। সবাই আমাকে আরও আরও ভালোবাসা দিবেন, এত এত ভালোবাসা দিবেন যেন আমিও একদিন ইউটিউবার হয়ে যেতে পারি, পাক্কা ইউটিউবার। হিংসা করবেন না। আপনি যদি আমাকে হেল্প করেন, আমাকে ভালোবাসা দিয়ে যান, আমিও আপনাকে ভালোবাসা দিয়ে যাব, বা আপনাকে অন্যরাও ভালোবাসা দিয়ে যাবে। তো এটা হচ্ছে দোয়া এবং তার সাথে ভালোবাসা দুটোই একসাথে। তো এই কথাই বলার ছিল। আমাদের সেভেন্টি কেনার সামর্থ্য থাকলেও এখন সাধ্য নাই, এরকম আর কি, সাধ্য থাকলেও সামর্থ্য নাই, এরকম হয়ে উঠে দাঁড়িয়েছে। আমি মনে করি এই যে টাকা দিয়ে আমরা গোল্ড কিনলে সবচাইতে ভালো হবে, কিন্তু যেহেতু আমরা ভিডিও মেক করি, যেহেতু ভাইরাল টপিকগুলো আমরা ফলো করি, এই কারণে আমাদের এগুলা নিয়ে কথা বলতে হয়, কথা বলা দরকার, যেহেতু আমিও একটু ফেমাস হয়ে যাই। আর আমাদের হচ্ছে যদি আল্লাহ চায় তাহলে অনেক কিছু করতে পারবো। যারা একদম প্রথম থেকে ধনির দুলালি, তাদের জন্য এই ব্যাপারটা কিছুই না, বা এই মোবাইলগুলো সামান্য একটা টাকা। আর আমরা তো ভাবতেই মানে একটু ভয় পাই যে আমরা কিভাবে কিনবো এই টাকা দিয়ে, অন্য কিছু করি বা ব্যবসা করি। আর যারা এটা নিচ্ছে তারা তো হচ্ছে যে চিন্তা ভাবনা করেই নিচ্ছে না, তারা তাদের হচ্ছে শখটা বেশি ইম্পর্টেন্ট। আমরা তারপরে চেষ্টা করি, যেহেতু ভিডিও করি, নিতে হবে ক্যামেরা কোয়ালিটি ভালোর জন্য। যদি ভালো হয় তো হয়তো বা ভাইরাল হওয়ার চান্স থাকে। একটা ভালো মোবাইল থাকলে হয় কি একটা কিছু অনলাইনে করতে পারা যায়। এই কারণেই আমাদের এইসব মোবাইলের সাথে দৌড়াদৌড়ি করতে হয়। So yeah, that's all for the today. Thanks for the watching everyone. Allah Hafiz.